আসসালামু আলাইকুম গাইস, সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি, কুইসা ধরছে সে, দেখেন বড়শিদা কুইসা ধরছে, এই জায়গায় আছে। এই দেখেন কি সুন্দরভাবে কুইসাটা ধরলো, সুন্দর করে অসাধারণ ভাবে ধরছে কুইসাটা, দেখতে পাচ্ছেন। দেখি দেখি একটু দেখান তো। ও ও অনেক সুন্দরভাবে হাত দিয়ে ধরছেন এটা?
হ্যাঁ, হাত দিয়ে।
না বড়শি দিয়া? হাত দিয়ে ধরেন। আপনার এটা অভিজ্ঞতা কয় বছরের?
তা তো দশ পনেরো বছর।
যাই হোক দর্শক দেখতে পাচ্ছেন দশ পনেরো বছরের অভিজ্ঞতা। আমাদের পেজটা ফলো করে দেবেন। আর আমার সাথে আছে আমার ভাইয়া, বড় ভাইয়া, এই যে মামাতো ভাই আছে সাথে। যাই হোক আমরা দেখতে এসেছি, এই যে এ আছে আর একটা ধরবে, এখান থেকে আর একটা ধরবে, এখান থেকে একটা ধরেছে আর একটা ধরবে। সাথে আমি কিন্তু আছি। অবশ্যই আমার বড় ভাইয়ার পেজটা ফলো করে দেবেন সুন্দর করে সবাই, দেশ বিদেশ এবং যেখান থেকে দেখেন সবাই পেজটা অবশ্যই সুন্দর করে ফলো করে দেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন বেশি বেশি, এবং তাকে উৎসাহ দেবেন সে জানে আরও ভালো করে ভিডিও বানাতে পারে। এবং দেখেন আপনারা আবার আর একটা ধরছে, এ এটা হচ্ছে অনেক বড়, এটা হচ্ছে অনেক বড় কিছু। আসলে এখানে আসেন একটু দেখান দর্শকদের, দেখেন একটু দেখান, অনেক সুন্দর অভিজ্ঞতা আছে, দশ বছরের অভিজ্ঞতা। তিনি কিন্তু কুইসা ধরছে দশ বছর ধরা। যাই হোক অনেক বড় কুইসা ধরছে এটা, এটাতে দুইটা কুইসা ধরা হলো, হাত দিয়ে কুইসা ধরা, এটা কিন্তু চারটাখানি কথা না, অনেক কঠিন কাজ। যাই হোক সে সুন্দরভাবে কুইসা কিন্তু ধরছে, তার কাছ থেকে আমরা শুনতে পাইলাম দশ বছরের অভিজ্ঞতা, সে ভালোভাবে ধরবে। আবার ধরবেন নাকি এটা? আসেন আসেন।